আজকের ভিডিওতে দেখা দেব মার্বেল টপ সেগুন কাঠের ডাইনিং থাকবে, হাতিল মডেল থাকবে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে থাকবে, বিভিন্ন কোয়ালিটির ডাইনিং টেবিল দেখা দেব। পায়াগুলো এখানে ভিক্টোরিয়া কাটিং করা রয়েছে।
জি, এই যে
সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। গুণী পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, ফোমের জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি। এই পাশে আরেকটা কালার করা রয়েছে, দেখেন সুন্দর একটা মডেল, পিতল খোদাই করা বসা রয়েছে, ভিক্টোরিয়া টপ, এটা গোল্ডেন চা অবশ্যই এটা করে দেওয়া যাবে।
সুন্দর একটা অ্যাস্থেটিক কালার।
হাতিল মডেল ডাইনিং দেখা দেব, কোথাও জোড়া না, এটারও ভিক্টোরিয়া টপ ডাইনিং, চার চেয়ারের ভিতরে করা রয়েছে, রাউন্ড করা রয়েছে, লতা ডাইনিং দেখেন তেঁতুল বেশি কালার ভিতরে করা আছে।
জি নাই, জি চমৎকার। জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখা দেব মার্বেল টপ এবং এই সেগুন কাঠের ডাইনিং থাকবে, টোটাল একদম সেগুন কাঠের ডাইনিং থাকবে।
জি জি
এখানে মেহাগুনি হাতিল মডেল থাকবে, হ্যাঁ মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে থাকবে, বিভিন্ন কোয়ালিটির ডাইনিং টেবিল দেখায় দেবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। ডাইনিং টেবিল মানেই Bismillah Furniture Mart. জি অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললে হবে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাউশি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে
আর বিসমিল্লাহ ফার্নিচার মাঠের সামনে এখানে একটা যে কেন্দ্রীয় জামে মসজিদ আছে, বাইতুল আমান জামে মসজিদ।
জি অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন?
ভাই প্রথমে এটাই দেখাবো, কারণ কালার এই যেহেতু একের পর এক আমরা ভিডিও করি, ভিডিওর ভিতরে দেখবেন একক ভিডিওতে একক কালারের আমাদের কাছ থেকে ডাইনিং পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। অর্ডার হচ্ছে তো?
হ্যাঁ অবশ্যই অর্ডার হচ্ছে দেখে বিভিন্ন কালার আমরা রাখতে পারতেছি, কারণ একই ডাইনিং তো দেখা গেছে বিভিন্ন কালার কেন আনতেছি, কাস্টমারে সারা শব্দ দিচ্ছে, যার কারণে আমরা এখানে রাখার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। জি আনছেন আলহামদুলিল্লাহ। প্রথমে কোনটা? এই ডাইনিং টেবিলটা
হ্যাঁ প্রথমে এটা দেখা দিচ্ছি, দেখেন সেগুন কাঠ, জি marble, জি ভিক্টোরিয়া কাটিং তাও থাকবে এখানে ইনশাল্লাহ।
সেগুন কাঠের marble top dining table, chair. জি ভিক্টোরিয়া কাটিং। জি প্রথমে চেয়ারটা দেখেন ভিউয়ার।
জি জি চেয়ারটা দেখেন এখানে, এটা হল কাস্টমাইজ করে কাস্টমারের নিচে প্রথমে এই কাপড়টা চয়েস করছে, পরবর্তী আবার এই কাপড়টা কাস্টমার নিজেই কিনে দিয়েছে।
জি
জি জি এটা কাস্টমার দিয়েছে।
কাস্টমার নিজেই কিনে দিয়েছে, মানে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন,
সকল ধরনের সুযোগ সুবিধা আমার কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
টাকা তো আপনি দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
জি ধন্যবাদ।
জি হ্যাঁ ফিনিশিংটা দেখেন, এটা ন্যাচারাল একদম কাঠ কালার, এটা জি চিটাগাং সেগুন কাঠের ভিতরে লেকার বানিশ কোনো মিক্স নাই, এটা যতটুকু দেওয়া রয়েছে ইনশাল্লাহ চিটাগাং সেগুন কাঠ দেওয়া রয়েছে, আশি পার্সেন্ট শাড়ি দেওয়া রয়েছে এখানে।
চমৎকার দেখেন ভিউয়ার। এবং সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠ, ফাইবারগুলো দেখুন কোনো মিক্স নাই তো? জি মাশাআল্লাহ চমৎকার। আর সলিড আশি পার্সেন্ট সার, চমৎকার সলিড ফোম।
জি হ্যাঁ সলিড ফোম, এখানে কোনো ভেজাল নাই।
জি কোনো ভেজাল নাই।
জি জি পায়াগুলো এখানে ভিক্টোরিয়া কাটিং করা রয়েছে, ফিনিশিংটা দেখেন।
পায়াগুলো দেখেন ভিউয়ার্স, যে এই যে ভিক্টোরিয়া কাটিং করা দেখেন, প্রত্যেকটা পায়ায় যদি আমরা দেখাই একদম ভিক্টোরিয়া পিওর সেগুন কাঠ।
জি জি জি
এবং আরেকটা জিনিস দেখাই যে চেয়ারের পায়া এবং টেবিলের পায়াটা একটু পাশাপাশি রাখেন তো, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা এবং এক কাঠে তো
এই দেখেন ভিক্টোরিয়া কাটিং করা রয়েছে, জি ম্যাচিং করা রয়েছে এখানে। হ্যাঁ এক কাঠের ভিতর কোনো জোড়াতালি নাই। আর এখানে দেন বিটটা দেন কত সুন্দর করে এখানে ফিটিং করা রয়েছে।
কোনো জোড়াতালি। চমৎকার। আর এইখানে যে ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে।
জি, ব্যাক্স যে এখানে ডিজাইনটা করা রয়েছে। জি ভাই, এখানে বসলে হ্যাঁ আপনার এখানে পুরো এই পিছন সাইডটা একটা মানে চাপ দিয়ে বসে থাকে, একদম আরামদায়ক লাগে এখানে বসার পরে।
জি জি জি, খুব সুন্দর। এটা কিন্তু কমফোর্ট হবে খুব, এবং শেপের সাথে মিলানো মেরুদণ্ডের জন্য ভালো।
জি, কমফোর্ট হবে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন এখানে রয়তন করা রয়েছে সুন্দর করে এখানে।
জি, আর এই যে টেবিলেরও দেখেন এক কাঠের উপর করা, তাই না?
জি হ্যাঁ, একটা কাঠের ভিতরে করা রয়েছে এখানে, পুরো সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ। দেখেন উপর হচ্ছে অরিজিনাল মার্বেল, তো কোনো প্রকার আর্টিফিশিয়াল না।
জি, আর মার্বেল পাথরটা দেখেন এখানে অরিজিনাল। জি না, এটা কোনো আর্টিফিশিয়াল না।
জি,
তাই এটা আছে সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ভিক্টোরিয়া কাটিন আছে।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। জি,
কেউ চাইলে রাউন্ড চাইলে সেটাও দেওয়া যাবে, এটা যেরকম পাঁচ ছয় মডেল।
এরকম কর্নার কর্নার চাইলেও দিতে পারবেন আপনারা, ভিক্টোরিয়া চাইলেও নিতে পারবেন, যার যেটা ইচ্ছা।
জি জি, নিতে পারবো, যেটা যে কোনো কালার নিতে পারবো ইনশাল্লাহ।
এবং মার্বেল যে কোনো কালারে নিতে পারবে, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন। ওইখানে আরেকটা কালার আছে, আমরা দেখাবো, এটাও নিতে পারবেন।
জি জি জি,
ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল, গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই বাইক সেগুন কাঠের গুণী পোকার জন্য পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, ফোমের জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
একদম রিজনেবল প্রাইসে, একদম অল্প আমরা প্রফিট রাখবো।
জি,
এটা প্রাইসটা পড়বে, দামাদামি করবেন না, ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় পিওর সেগুন কাঠের নান্দনিক এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। এরপরে
বা এই যে পাশে আর একটা কালার করা রয়েছে দেখেন। জি, এই যে জি, এটা ডিজাইনটা একটু ভিন্ন দেখেন, এখানে স্টোন করা রয়েছে।
দেখেন এই যে তো সুন্দর সুন্দর কালার দেখেন, ওয়াও। জি,
জি, রতন করা রয়েছে।
স্টোন করা রয়েছে, রুইতন করা রয়েছে, এবং কাঠটা দেখেন, এটা কিন্তু যথেষ্ট ভালো থিকনেস এবং ফিনিশিং, লেকার পলিশ করা তো সব, হ্যান্ড পলিশ নাই তো?
কাঠটা দেখেন, ফিনিশিংটা দেখেন। জি হ্যাঁ, কোনো হ্যান্ড পলিশ নাই এখানে, লেকার বানিশ করা।
জি, এখানে কোনো হ্যান্ড পলিশের কাজ করা হয় না।
জি, ইটালিয়ান লেকার করা এটা।
চমৎকার ইটালিয়ান লেকার।
জি জি, এটার পায়াটাও দেখেন, এই যে সুন্দর করে চিকচিক করতেছে এখানে ডিজাইন।
আর পায়াগুলো ডিজাইন করা, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, একদম ন্যাচারাল কাঠ, মূল কথা, solid foam।
জি, নেচার কাঠ। জি, solid foam, semi rubber foam দেওয়া রয়েছে।
জি, চমৎকার। এবং ব্যাক সাইডেও দেখেন রুইতন করা আছে, খুব সুন্দর।
রয়তন করা রয়েছে। এটাও ছয় চেয়ারের।
ছয় চারের,
হ্যাঁ, মার্বেল পাথরটা হলো তিন সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, মার্বেল পাথর।
জি, যে কোনো ডিজাইন নিতে পারবেন, আবার যে কোনো কালার চয়েস করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, বিভিন্ন কালারে মার্বেল পাথর আছে, আপনারা চয়েস করলে দিতে পারবে।
জি
এবং পায়াটাও দেখেন পিওর সেগুন কাঠ, সেগুন কাঠের ফাইবার বলে দেবে আমি পিওর সেগুন কাঠ।
ইনশাল্লাহ। জি, সেগুন কাঠ। জি জি, পঁয়ষট্টি হাজার টাকা,
জি, ছয় চারের ডাইনিং টেবিল, দাম নিচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স হবে না, ভেজাল হবে না।
পিওর সেগুন কাঠের, কোনো মিক্স না। জি, marble, solid marble থাকবে।
আর উপরে marble, solid marble, original natural পাথর।
জি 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 ভাই, যে এই পাশে আরেকটা আছে, অনেকেই বলে যে ভাই এটা কি গ্লাস দিয়ে দেওয়া যায় কিনা।
জি, এরপরে ভাই জি জি
এই গ্লাসে দেখেন কিরকম দেখা যাচ্ছে, এটা আমরা দিতে চাচ্ছি না, নিতে চাইলে নিতে পারেন, কিন্তু আমরা এটা দিতে চাচ্ছি না।
জি, এটা আসলে জি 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 সুন্দর।
তো এটা মার্বেল পাথর দিয়ে এটা সৌন্দর্য সেটাই দিতে চাচ্ছি।
ওকে, এটাও সেগুন কাঠের, এটাও চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ভিতর করা রয়েছে। জি
দেখেন খুব সুন্দর আরেকটা ডাইনিং টেবিল, এবং ডিজাইনটা দেখেন আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইনে নিতে পারবেন।
জি, হুম,
এটা দেখেন, এর আগে প্রথমে এই ডিজাইনটা যেটা দেখাইছি একটু লাইট কালার ছিল, এটা একটু ডিপ কালার, যে যেমন চাচ্ছে।
একটু লাইট কালার, একটু ডিপ, যে যেমন চাচ্ছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
মাশাআল্লাহ, চমৎকার।
জি, প্রত্যেকটা ডাইনিং এবং চেয়ারের পায়ে সামনে পায়াগুলো ভিক্টোরিয়া কাটিং থাকবে, ম্যাচিং থাকবে একদম।
এবং এই ম্যাচিং থাকবে, ম্যাচিং ডিজাইন থাকবে।
জি,
আর এই যে আমরা ওইটা তো তো দেখাইতে পারি না, দেখেন এই যে হাইসা টাইসা সব কিছুই সেগুন, কোনো মিক্স নাই।
যে হাইসাগুলোতে দেখেন এখানে, হ্যাঁ না মিক্স না,
এই যে কাঠটা এটা ব্যবহার করছেন সাপোর্ট দেওয়ার জন্য, এটাও সেগুন।
হ্যাঁ এটাও সেগুন দেওয়া রয়েছে, এখানে সেগুন দেওয়া রয়েছে।
জি
এই যে কোনার ভিতরে দেখেন এটা সাপোর্ট দেওয়া রয়েছে, এটা প্রায় আপনার এক ইঞ্চির উপরে কাঠটা দেওয়া, এখানে ওভার কাট দেওয়া, যে সাপোর্ট দেওয়া রয়েছে।
জি, এক ইঞ্চি ওভার কাট দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে, কারণ মার্বেলটা থাকবে, মার্বেল পাথর বেশ ভারী হয়, ওইভাবে চিন্তা করেই কাজ করা হয়েছে।
জি হ্যাঁ, অনেক ওজন থাকে। জি জি জি,
ছয় চার একটা ডাইনিং টেবিল, এটা গ্লাস ছাড়াই আমরা, গ্লাস ছাড়া প্রাইসটা কত নিচ্ছে? মার্বেল টপ দিয়ে, মার্বেল দিয়ে
এটা মার্বেল দিয়ে দিচ্ছি আমরা। জি, এটা প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। জি,
পঁয়ষট্টি হাজার টাকা। তারপরও যেহেতু গ্লাস রাখছেন, যদি কেউ আপাতত গ্লাস সহ নিতে চায়।
গ্লাস সহ নিতে চাইলে সেটা দেওয়া যাবে, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে এই যে দেখেন,
যে ভাই এর চাইতেও যারা আরো কম বাজেটের ভিতরে খুঁজছেন, দেখেন আপনাদের জন্য সব সুযোগ সুবিধা রেখেছে।
জি মার্বেল টপ, জি এটা কি কাঠে করা?
বা এটা করই কাট করা। জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ মিল থাকবে।
কোরই কাঠ, মানে যা বলবেন কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। কোরইকে সেগুন, সেগুনকে বেগুন, বিষয়টা এরকম হবে না ইনশাল্লাহ।
না না না, এখানে এই অনেকে কাস্টমার আসলে আমরা এটা বুঝাইও দিই।
জি
জি ভাই, হয়তো এটা আমরা সেগুন করে বেচতে পারি, কারণ এটা লেকার বানিশ করা তো, এটা বোঝার কোনো কায়দা নেই, তারপর আমরা এটা বলে দিচ্ছি।
জি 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 জি
জি ইনশাল্লাহ যখন বোঝাই দিই তখন এটা মোটামুটি একটা আইডিয়া আসে যে না ঠিক আছে এটা পার্থক্য আছে, তো ওই পার্থক্যটা বোঝাই দিই।
জি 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 চল, এটাও সলিড ফোম করা।
তো এটা জি সলিড ফোমের ভিতরে করা রয়েছে। কাপড়টা হল দেখেন সুন্দর একটা কাপড়ের ভিতরে দামি কাপড় দেওয়া রয়েছে, ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড় এটা।
ওকে, খুব সুন্দর। জি এই যে পায়াটা দেখেন,
হ্যাঁ এই পায়াটা দেখেন, পায়ের সাথে এটা ম্যাচিং করা আছে।
জি এটা তো গুণ পোকার গ্যারান্টি আছে তো শিলকরইতে?
তো এটা হলো শিলকরই। হ্যাঁ অবশ্যই অবশ্যই সেগুনের মতো আপনি গ্যারান্টি পাবেন এটা ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
তো এটাও আপনার সুন্দর একটা মাল।
উপরে মার্বেলটা দেখেন, সুন্দর একটা অ্যাস্থেটিক কালার, চমৎকার।
জি
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইসটা নিচ্ছে একদম রিজনেবল প্রাইসে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় মার্বেল টপ ডাইনিং টেবিল শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে
ভাই এখন যে একটা ডাইনিং দেখাবো, যারা একদম পিওর সেগুন খুঁজতেছেন, কোনো ঝামেলা নিচ্ছেন না, যে জি লাভার দেখেন, জি
জি এবং কাঠ লাভার, এই যে দেখেন চেয়ারটা সম্পূর্ণ সেগুন কাঠ, কোনো কোনো কাঠ মিক্স নাই।
কোনো কাঠ কিঞ্চিত পরিমাণও এখানে মেশিন নাই, টোটালটাই আপনার সেগুন কাঠ দেওয়া রয়েছে, চিটাগাং সেগুন কাঠ রয়েছে।
জি মিক্স নেই। জি জি
এটার জন্য আপনি গুণে পোকার জন্য পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি। আর এখানে পিতল খোদাই করে বসানো।
দেখেন না যে পিতল খোদাই করা বসা রয়েছে এখানে, হাতে দেখেন কোথাও বাজবে না এটা ইনশাল্লাহ।
জি জি বাজবে না, চমৎকার।
জি যে যেভাবে হ্যাঁ এখানে টন করা রয়েছে সুন্দর করে।
এবং টেবিলের পায়াগুলোও দেখেন ডিজাইন করা। আর জি, আর এটা ভিক্টোরিয়া টপ।
জি হ্যাঁ ভিক্টোরিয়া টপ এটা। জি
এই দেখেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে কিন্তু সবচাইতে বেশি ডাইনিং টেবিল বিক্রি করা হয়েছে ভিক্টোরিয়া টপ।
জি ভিক্টোরিয়া টপ ইনশাল্লাহ।
এমডিএফ এর এখন সেগুনের ইনশাল্লাহ সর্বোচ্চ বিক্রি হবে মনে হচ্ছে, কারণ ডাইনিং টেবিলটা আমার পার্সোনালি অনেক পছন্দ হয়েছে।
জি জি
দেখেন কত সুন্দর টেবিলে, কেউ যদি একটু গোল্ডেন কালার করে দিতে বলে করে দেওয়া যাবে।
জি হ্যাঁ কারো কারো যেতে দেখেন হাতে খোদাই করা নকশা করা এখানে। হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, যেরকম কাস্টমার চাইছে এটা কাঠ কালারের ভিতরে, আমরা কাঠ কালারের ভিতরে করেছি।
জি জি মাশাল্লাহ।
কেউ যারা এটা গোল্ডেন চা অবশ্যই এটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ।
তো
ছয় চারে ডাইনিং টেবিল, টেবিলটার সাইজ কি আছে?
টেবিলটার সাইজ আছে কিনা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, উপরে ten M M glass.
G, ten M M glass, P S P কোম্পানির।
দেখেন পিএসপি কোম্পানির টেন এম এম গ্লাস রয়েছে।
জি জি
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
জি এটা প্রাইসটা নিচ্ছে একদম রিজনেবল প্রাইসে।
প্রাইসটা কত নিচ্ছেন? জি
আমরা অনেক চাইতে পারি বা সেভাবে নিব না, আমরা সীমিত প্রফিট রাখবো।
জি
এটা প্রাইসটা পড়বে উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
জি, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকায় চমৎকার ছয় চেয়ারের এই Victoria top dining table. Victoria টপটা কিন্তু দারুণ লাগে। দেখেন আপনার বাসায় যখন এটা ফিটিং করবেন, একটা একই সাথে ক্লাসি অ্যান্ড মডার্ন দুইটা ফিলই পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, এখন একটা হাতিল মডেল ডাইনিং দেখা দেব, একদম টোটালটাই মেহগনি কাঠের ভিতরে।
এরপরে ভাই জি মেহগনি কাঠ, এর আগেও আমরা দেখিয়েছি, সেটা চলে গেছে।
জি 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 ভাই, ওটা চলে গেছে, যে কালারটা চেঞ্জ করে আবার এই ভিডিওতে আনছি ইনশাল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ,
এই কালার ছাড়া দুই অন্যটা আপনারা এইখানে এই চয়েস করেন, অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
দেওয়া যাবে। এবং এটা সলিড মেহগনি কাঠ,
জি, সলিড মেহগনি কাঠ ভাই, এখানে কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা,
এখানে এটার ভিতরে যা আছে এভরিথিং টোটালি মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠের ডাইনিং টেবিল কিন্তু পাওয়াই যায় না এখন।
জি জি
এইখানে পাচ্ছেন আপনারা শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। খুব সুন্দর একটা চ্যাট এখানে।
ভাই, অনেকেই বলবে যে এটা আপনার উক বিনিয়ার দেওয়া, হ্যাঁ আমরা টোটালটাই মেহগনি কাঠ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি মেহগনি কাঠ দিয়েছেন, জি চমৎকার।
জি, দেখে নিতে পারবেন।
জি এই যে দেখেন ফিনিশিং দেখেন, এইখানে দেখেন সাপোর্ট দেওয়া আছে এবং একদম ব্র্যান্ড ফিনিশিং, ব্র্যান্ড কালারই করা।
আর ফিনিশিংটা দেখেন একদম। জি হ্যাঁ, এখানে এ দেখেন এখানে কত সুন্দর করে সাপোর্ট, একদম ফিনিশিং একশো একশো করে দেওয়া রয়েছে।
জি যেটা সাপোর্ট আছে ওইটাও ফিনিশিং করা, এবং এটা তো কার্ভ করা, কোনো জোড়া নাই তো।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা কার্ভ করা, এটা কোনো জোর নাই, এটা না কোথাও জোড়া নাই।
দেখেন মাঝখানে জোড়া নাই, এইখানেও জোড়া নাই।
আর এটাকে জোর অবস্থায় আমরা এখানে ফিটিং করেছি তাও না, এটা কার্ভ করে একটা গাছ থেকে নেওয়া, এভাবে কাটা হয়েছে, কোনো বাঁকা করা না এটা।
জি কাটা হয়েছে, এটা বাঁকা করা না, মানে বাঁকা করে কাটিং করা হয়েছে, বুঝতে পারছেন।
জি জি, বাঁকা করে এটা কাটিং করে নেওয়া হয়েছে।
চমৎকার চমৎকার, খুব সুন্দর।
জি, ফিনিশিংটা দেখেন।
প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা কাঠ থেকে করা, খুব সুন্দর, দারুণ।
জি
এবং এইটা হচ্ছে টেবিল, টেবিলের পায়াটা দেখেন, ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড ফিনিশিং।
জি, টেবিলের পায়াটা দেখেন, ফিনিশিংটা দেখেন যে এটা হলো আপনি মেহগনি কাঠের ভিতরে একদম কোথাও যে কোথাও ঝামেলা পাবেন না এর ভিতরে।
জি
হ্যাঁ, টোটালটাই মেহগনি কাঠের ভিতরে। গ্লাসটা আছে সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট গ্লাসটা, ছয় চারের গ্যারান্টি।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, ছয় চার ডাইনিং টেবিল, গ্যারান্টি আছে?
এটা অবশ্যই গ্যারান্টি থাকবে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি জি
এটা যদি কেউ ভিনিয়ার দিয়ে নিতে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সেটা করে দেওয়া যাবে, প্রাইস কম পড়বে ইনশাআল্লাহ।
প্রাইস একটু কমে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই, এখন একটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখা যায়।
এরপরে
জি,
এই দেখেন মালয়েশিয়ান এমডি, যাদের বাজেট কম কিন্তু ভিক্টোরিয়া টপ চাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া টপ চাচ্ছেন, জি আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, এই যে চারটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
একটা চেয়ার একটু দেখান। জি
হ্যাঁ, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
জি
ভাই ভিডিওতে যা বলতেছে আপনারা বাস্তবে তাও পাবেন।
তাও পাবেন ইনশাল্লাহ, একদম চেক করে।
জি, আর এটা পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
সলিড মেহগনি কাঠের মধ্যে করা রয়েছে।
জি, এটা নকশা করা আছে, গোল্ডেন কালার করা আছে।
জি
হ্যাঁ, এই পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা আছে।
ওকে,
গ্লাসটা হলো আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, তিন ফিট বাই পাঁচ, জি, পিএসপি কোম্পানির করা আছে।
তিন ফিট বাই পাঁচ ফিট। জি ওকে,
এটা ten milli glass।
ten milli glass.
জি এটা আপনার গুনে পোকার জন্য তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর।
দশ বছরের
এটার প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল।
জি জি
তার মানে হচ্ছে যে যার বাজেট যেমন তেমন ডাইনিং টেবিলে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার এক ভিডিওতে পেয়ে যাবেন বা এক শোরুমের ভিতরে যদি আপনারা আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এক শোরুম থেকেই সব ধরনের হোম ফার্নিচার ইনশাল্লাহ।
জি, যে এই যে এই পাশে একটা আছে, এটারও ভিক্টোরিয়া টপ ডাইনিং।
অসংখ্য ধন্যবাদ। জি, এটার দাম নিচ্ছেন
হ্যাঁ জি, এটার প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বা এই যে এই পাশে একটা আছে, যে এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং, এটা একই কালার দেখাইছি যে এটা আছে, যে
এই পাশে একটা আছে দেখেন, এটা ভিক্টোরিয়া টপ। জি, বিশ হাজার টাকা। আর ডাইনিং টেবিল মানেই দেখেন Bismillah Furniture Mart.
জি এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
এই যে এটার প্রাইস বিশ হাজার টাকা।
জি হ্যাঁ, এটা ছয় চেয়ারে গ্লাস সহ টেবিল সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা জি সতেরো হাজার পাঁচশো টাকায় দেখেন, এটাও গ্যারান্টি আছে তো, সেম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অবশ্যই সেম গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। জি ভাই, এই যে পাশে আরেকটা আছে দেখেন, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন জি জি, এই যে দেখেন, এইটাও কিন্তু একটা ভাইরাল ডাইনিং টেবিল দেখেন।
ভাই এই যে একটা আছে করা হয়েছে, যে এটা একটু আগে নামছে, কালকে চলে যাবে, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, যারা এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং আর চার চেয়ারের ভিতরে নিতে চাচ্ছেন, আমাদের কাছে আছে গ্লাস সহ, এটা চার চেয়ার সহ সেম গ্যারান্টি থাকবে, সেম সার্ভিস থাকবে, এটা প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা।
জি জি, পনেরো হাজার টাকা। জি দেখেন চমৎকার।
জি ভাই, এই যে পাশে যে আরেকটা আছে দেখেন, চার চেয়ারের ভিতরে করা রয়েছে, রাউন্ড করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা।
জি জি, পনেরো হাজার টাকা।
জি, এই লতা ডাইনিং দেখেন তেঁতুল বেশি কালার ভিতরে করা আছে এটা, হ্যাঁ গ্লাসটা থাকবে তিন ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
বা এই যে এই পাশে আরেকটা আছে, জি দেখেন এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
বা এই যে এই পাশে আরেকটা আছে সতেরো হাজার পাঁচশো, এই যে এখানে একটা সতেরো হাজার পাঁচশো, এদিকে আছে।
হাফ টপ সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
জি জি
তার মানে যার যেমন চাহিদা ইনশাল্লাহ নিতে পারবে Bismillah Furniture Mart থেকে।
জি
তো অসংখ্য
হ্যাঁ, এছাড়া ওই যে ওয়ার্ড্রোব আছে, শোকেস আছে, আলমিরা আছে, বেডরুম সেট আছে। বেডরুম সেট সর্বদাই দুই তিনটা আমাদের কাছে স্টক থাকে ইনশাল্লাহ, নিতে পারবে যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
জি, আর অর্ডার দিলে তো যে কোনো ডিজাইন আপনারা করে পারবেন।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ হুজুর। তো যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো যারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন সবচাইতে বেটার হবে, আর যারা আসতে পারবেন না ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখেন। ভাই বারবার বারবার মানুষে বলতেছে ভাই আমরা প্রতারণা শিকার, যে যারা আপনার প্রতারণার শিকার হচ্ছেন প্রায়ই বলতেছে যে ভাই ভিডিও কল অ্যালাউ না, অনেকে বলে যে ভিডিও কল অ্যালাউ না, ভাই আমাদের কাছে ভিডিও কল অ্যালাউ সর্বদাই, আমি ভিডিও কল দেই।
জি জি জি, ভিডিও কল দিবেন আপনি, মূল কথা আমি বলি, যার সাথে যাকে দেখছেন তাকে দেখবেন, পুরো শোরুম দেখবেন, প্রয়োজনে তার হচ্ছে লাইসেন্স দেখবেন, ট্রেড লাইসেন্স দেখবেন, আপনার যা যা দরকার আপনি দেখে নেবেন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
একটা প্রতিষ্ঠান, এখানে লক্ষ লক্ষ টাকার ফার্নিচার রয়েছে, কত টাকার ফার্নিচার আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে এখানে অনেক টাকার ফার্নিচার।
অবশ্যই
তো ওনারা দীর্ঘদিন এখানে বিজনেস করছে, ওনারা আপনাদের টাকা মেরে দিবেন না।
ভাই, ভাই আমি এই কথাটা বলবো যে আপনারা ভিডিও কল দেওয়া ছাড়া কাউকে অ্যাডভান্স করবেন না, ইনশাল্লাহ প্রতারণা থেকে আপনারা মুক্ত থাকবেন ইনশাআল্লাহ, রেহাই পাবেন।
তবে জি, ধন্যবাদ। রেহাই পাবেন, এবং সবচেয়ে ভালো হয় যদি আসতে পারেন, ঠিক আছে?
জি, আসতে পারেন। জি, আসার ঠিকানাটা হলো যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথার সবুজ ছাতার মোড় আল শিফা উমার শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
জি Mart. জি অস
জি, একদম সহজ করে চলে আসবেন। হয়তো তারপরে আমরা যারা এই আপনারা চিনতে ভুল করতেছেন বা সহজ হচ্ছে না, আমাদেরকে ভিডিও মানে ফোন দিবেন, ফোন দিলে আমরা সহজ করে দেবো ঠিকানা।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, অথবা কারোর কোনো প্রতিনিধি পাঠাবেন। ইনশাল্লাহ যাবতীয় ফার্নিচার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে কিন্তু দারুণ দারুণ ডাইনিং টেবিল দেখিয়েছি, বিশেষ করে এই ডাইনিং টেবিলটার কথা বলতেই হয়, উনপঞ্চাশ হাজার টাকায় পিওর সেগুন কাঠের ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, একদম ভ্যালু ফর মানি, একদম রিকমেন্ডেড করার মতো একটা ডাইনিং টেবিল। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন যদি আপনার বাজেটে হয়ে থাকে, বা আপনার যদি এই টাইপের পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে। আর বাকি যে ডাইনিংগুলো দেখাইলাম একদম লাক্সারিয়াস ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই মার্বেল টপ ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।